দুই হাজার পঁচিশ সালে মার্চের মাঝামাঝি সময়ে শুরু হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ আইপিএল। আঠারোতম আসরকে সামনে রেখে প্রতিটা দল এরই মধ্যে ব্যস্ত হয়ে গেছে দল গুছানোর জন্য। বিশ্বের সেরা সেরা ক্রিকেটারদের নিয়ে আয়োজন হতে যাচ্ছে এবারের আসর। সেই সাথে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে আইপিএলে ফ্রাঞ্চাইজিগুলোর নজর কেড়েছে বাংলাদেশের কিছু তারকা খেলোয়াড়রা। তাই এবারের আইপিএলে মাঠ কাঁপাতে দেখা যেতে পারে এমনই বাংলাদেশি চারজন ক্রিকেটারকে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেই চারজন ক্রিকেটার কারা। এক, শরিফুল ইসলাম। বাংলাদেশের পেস বোলিং ইউনিটের তুরুপের তাস বলা হয় শরিফুল ইসলামকে। যদিও আগেরবার তিনি লখনৌ সুপার জায়ান্টস থেকে কল পেয়েছিলেন, তবে এনওসি জটিলতার কারণে খেলতে পারেননি শরিফুল। তবে বিসিবি দেশের ক্রিকেটের উন্নতির জন্য আইপিএল খেলার সুযোগ করে দিচ্ছে। বিশেষ করে পাওয়ার প্লেতে কার্যকারী একজন বলার শরিফুল। তাই এবার হয়তো কোনো ঝামেলা ছাড়াই খেলতে পারবেন আইপিএল এবং তাকে ঘিরে রয়েছে ভক্ত ও সমর্থকদের অনেক প্রত্যাশা। দুই, তৌহিদ হৃদয়। বিপিএল এলপিএল খেললেও এখনও পর্যন্ত আইপিএলে দল পাননি তৌহিদ হৃদয়। তবে অনেক আগে থেকেই আইপিএলের নজরে আছেন তিনি। তিনি ভালো ব্যাটসিং করতে পারেন, রয়েছে দুর্দান্ত পাওয়ার হিটিংয়ের ক্ষমতা, তার যথেষ্ট যোগ্যতা রয়েছে। মারকুটে ও ভয়ডরহীন একটা খেলোয়াড় তিনি। অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান হওয়ার কারণে তার উপর এবার সবার একটু বাড়তি নজর রয়েছে। তিন, তাসকিন আহমেদ। শরীফুলের মতো তিনিও আইপিএলে ডাক পেয়েছিলেন। বর্তমানে পাকিস্তান টেস্ট সিরিজে দুর্দান্ত বোলিং করে আরও আলোচনায় এসেছেন। স্পিডস্টার খ্যাত তাসকিন আহমেদ অনেকদিন আগে থেকেই আইপিএলের নিলামে ঘোরাঘুরি করছেন। তবে দল পেলেও এনওসি ও বিভিন্ন জটিলতার কারণে খেলতে পারেননি তিনি। বিসিবি এবার আইপিএল খেলা নিয়ে তেমন কোনো বাধা না দিলে আইপিএলে ঢাকা এক্সপ্রেসকে মাঠ কাঁপাতে দেখা যেতে পারে। চার, রিশাদ হোসেন। টি টোয়েন্টি ক্রিকেটে লেগ স্পিনাররা একটু বেশি ল্যামলাইট পায়। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশি বলার হিসাবে চোদ্দোটি উইকেট নিয়েছেন তিনি। বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার তিনি, যিনি শুধু বোলিংয়ে না, পাশাপাশি ভালো ব্যাটিংও করতে পারেন। তার এই দক্ষতা দেখে বিগ ব্যাশ লিগের দল হবার্ট হারিকেন্স তাকে প্রথমবারের মতো দলে নিয়েছে। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে উইকেট নিয়ে মোড় ঘুরিয়ে দিতে পারেন রিশাদ। এবার শুধু অপেক্ষার পালা, কখন তিনি বল হাতে আইপিএলে মাঠ কাঁপাবেন।